বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। আল্লাহর রহমত পৌঁছে গেছে, তুমি শুধু দরজা খুলে দাও। প্রিয় ভাই বেন বন্ধুগণ, মানুষের জীবনে এমন সময় আসে যখন মনে হয় সব পথ বন্ধ, সব আলো নিভে গেছে। দুঃখ, কষ্ট, ব্যর্থতা আর অবহেলার চাপে মনে হয় হয়তো আর কোনো ভালো সময় আসবে না। কিন্তু একজন ইমানদার কখনোই নিরাশ হয় না, কারণ সে জানে আল্লাহর রহমত কোনোদিনও দূরে নয়, বরং অনেক সময় আমাদের অজান্তেই সেই রহমত আমাদের দরজায় এসে দাঁড়ায়, শুধু আমরা তা গ্রহণ করার মতো প্রস্তুত থাকি না। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহর রহমত সৎকর্মশীলদের নিকটে। সুরা আল আরফ আয়াত ৫৬। এর মানে হল আল্লাহর রহমত আসতে বাধা নেই, শুধু দরজা খোলা রাখতে হবে। আর সেই দরজা হল আল্লাহর উপর ভরসা, ধৈর্য ও ঈমানের শক্তি। ১. রহমত সবসময় তোমার দিকে আসছে। রহমত কখনো থেমে থাকে না। আমরা যখন শ্বাস নিই তখনও তা আল্লাহর রহমত। আমাদের সুস্থতা, খাবার, আশ্রয়, এমনকি বেঁচে থাকার ইচ্ছাটুকুও তার রহমতের অংশ। কিন্তু বড় বিপদের সময় আমরা অনেক সময় শুধু কষ্টের দিকটাই দেখি, রহমতের আগমন টের পাই না। যেমন বৃষ্টি নামার আগে আকাশে কালো মেঘ জমে, সেটা আসলে রহমতের পূর্বাভাস। তেমনি জীবনের অন্ধকার সময়ও হতে পারে তোমার জন্য রহমতের বার্তা। ২. দরজা খোলা মানে কি? আল্লাহর রহমতের দরজা খোলা মানে হল তুমি মন, বিশ্বাস এবং আমল দ্বারা প্রস্তুত হওয়া। দরজা বন্ধ থাকে তখনই যখন আমরা হতাশ হয়ে পড়ি, আল্লাহর কাছে দোয়া করা ছেড়ে দিই, গুনাহে ডুবে যাই, তাওবা করতে দেরি করি। দরজা খোলা মানে হল আল্লাহর কাছে কান্না করা, সব আশা তার কাছে রাখা, ইবাদত ও সৎকর্মে ফিরে আসা, নিজের জীবনকে গুনাহ থেকে পরিষ্কার করা। ৩. কষ্টের শেষেই রহমত আসে। আল্লাহ কোরআনে বারবার বলেছেন, কষ্টের পরে সহজই আসে। নিশ্চয়ই কষ্টের সাথেই রয়েছে স্বস্তি। সূরা ইনশিরাহ আয়াত ৬। এখানে সাথেই শব্দটি লক্ষ্য করুন, মানে কষ্ট ও রহমত একসাথে চলে। আমরা কষ্টকে বড় করে দেখি, কিন্তু রহমতের অংশটাকে ভুলে যাই। অনেক সময় তোমার যে সমস্যাটা হচ্ছে সেটাই হয়তো তোমাকে অনেক বড় ক্ষতি থেকে বাঁচিয়ে দিচ্ছে। ৪. রহমত বুঝতে শেখা। কখনো রহমত আমাদের ইচ্ছা মতো আসে না। উদাহরণস্বরূপ, তুমি হয়তো একটি চাকরি হারিয়েছ, কিন্তু কয়েক মাস পরে আরও ভালো চাকরি পাবে। তুমি হয়তো একটি সম্পর্ক হারিয়েছ, কিন্তু তাতে তোমার ঈমান রক্ষা পেয়েছে। তুমি হয়তো একটি স্বপ্ন পূরণ করতে পারোনি, কিন্তু তাতে তোমার জন্য বড় বিপদ এড়িয়ে গেছে। আল্লাহর রহমত অনেক সময় আমাদের বোঝার সীমার বাইরে থাকে, কিন্তু বিশ্বাস রাখো, আল্লাহ কখনোই তোমার জন্য মন্দ চান না। ৫. দরজা খুলে দেওয়ার উপায়। রহমতের দরজা খুলে দেওয়ার জন্য কিছু আমল খুব জরুরি। তাওবা।
ও ইস্তিগফার। প্রতিদিন গুনাহ থেকে তাওবা করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বেশি বেশি ইস্তিগফার করে, আল্লাহ তার জন্য প্রতিটি দুঃখ থেকে মুক্তি, প্রতিটি সংকট থেকে পথ এবং অপ্রত্যাশিত উৎস থেকে রিজিক দান করেন। আবু দাউদ। দোয়া করা। আল্লাহ নিজে বলেছেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফের আয়াত ৬০। ধৈর্য রাখা। ধৈর্যই রহমতের চাবি। কষ্টের সময় ধৈর্য রাখো, আল্লাহর সাহায্য ঠিক পথে আছে। সদকা করা। গোপনে ও আন্তরিকভাবে সদকা করো। সদকা বিপদ দূর করে, রহমত আনে। ৬. আল্লাহর রহমত দেরি করে আসে না। আমরা অনেক সময় ভাবি আল্লাহ আমাদের ডাকে দেরি করছেন। আসলে আল্লাহ কখনো দেরি করেন না, বরং তিনি আমাদের জন্য সঠিক সময় বেছে নেন। যেমন বীজ মাটিতে পোতা হয়, সাথে সাথে গাছ হয় না, সময় লাগে। তেমনি রহমতের ফল আসতেও সময় লাগে, কিন্তু তা আসবেই। ৮. দরজা বন্ধ রেখো না। রহমত এসে দাঁড়ালে কিন্তু আমরা যদি দরজা না খুলি, তাহলে সেই রহমত ফিরে যেতে পারে। দরজা বন্ধ রাখা মানে হল গুনাহে লিপ্ত থাকা, অহংকার করা, আল্লাহকে ভুলে যাওয়া এবং শুধু দুনিয়ার চিন্তায় ডুবে থাকা। আল্লাহর রহমত পাওয়ার জন্য মনকে নম্র করো, চোখে কান্না আনো এবং হৃদয়কে তার দিকে ফিরিয়ে দাও। ৯. উদাহরণ, ইউসুফ আলাইহিসসালামের জীবন। হজরত ইউসুফ আলাইহিসসালাম কূপে নিক্ষিপ্ত হলেন, দাস হিসাবে বিক্রি হলেন, মিথ্যা অভিযোগে কারাগারে গেলেন। কিন্তু প্রতিটি কষ্ট ছিল রহমতের প্রস্তুতি। শেষ পর্যন্ত আল্লাহ তাকে মিশরের রাজকোষাধ্যক্ষ বানালেন। তুমি হয়তো এখন কূপ বা কারাগারের সময় পার করছ, কিন্তু বিশ্বাস রাখো, রহমত ঠিক সামনেই। ১০. রহমতের জন্য প্রস্তুত হও। যখনই মনে হবে সব শেষ, তখনই রহমত আসতে পারে। তাই কখনো নিরাশ হয়েও না। যেমন তুমি অতিথি আসবে বলে ঘর পরিষ্কার করো, তেমনি রহমত আসবে বলে নিজের অন্তর পরিষ্কার করো। ১১. মনে রেখো, আল্লাহর রহমত সব সময় তোমার পথে আছে, শুধু তোমার দরজা খোলা থাকা দরকার। ঈমান, ধৈর্য, তাওবা, ইবাদাত এবং ভালোবাসা দিয়ে। কষ্ট যতই হোক তা শেষ হবে, কারণ আল্লাহ নিজেই প্রতিশ্রুতি দিয়েছেন, আমার রহমত সব কিছুকে পরিবেষ্টন করেছে। সূরা আল আরাফ আয়াত ১৫৬। আল্লাহর রহমত পৌঁছে গেছে, তুমি শুধু দরজা খুলে দাও। ১১. রহমতের পথে বাধা কি কি? আল্লাহর রহমত সব সময় আমাদের দিকে ধাবিত হয়, কিন্তু আমাদের কিছু কাজই সেই রহমতের আগমনের পথে দেয়াল তুলে দেয়। কোরআন ও হাদিসে আল্লাহ এই বাধাগুলো স্পষ্ট করেছেন।
গুনাহে ডুবে থাকা, বারবার গুনাহ করা এবং তাওবা না করা রহমতের দরজা বন্ধ করে দেয়। আল্লাহ বলেন, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হইও না, নিশ্চয়ই আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা আজ জুমার আয়াত ৫৩।
এই আয়াত থেকে বোঝা যায়, তাওবা করলে দরজা আবার খুলে যায়। অহংকার। অহংকার মানুষকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। অহংকারী মানুষ আল্লাহর দরবারে মাথা নত করতে চায় না, ফলে রহমতও তার দিকে আসে না। হতাশা ও নেতিবাচক চিন্তা। শয়তান সবসময় চায় মানুষ আল্লাহর রহমত নিয়ে সন্দেহ করুক, তাই হতাশা আল্লাহর রহমতের পথে বড় বাধা। 12, কষ্টের মাঝেও রহমতের চিহ্ন খুঁজে নাও। আমাদের সমস্যা হল, আমরা রহমতকে কেবল সুখ বা সাফল্য হিসাবে দেখি, কিন্তু অনেক সময় রহমত লুকিয়ে থাকে কষ্টের মধ্যেই। উদাহরণ, অসুস্থতা তোমাকে নামাজের প্রতি মনোযোগী করে তুলতে পারে। আর্থিক কষ্ট তোমাকে অহংকার থেকে মুক্ত করতে পারে। কোনো প্রিয়জনকে হারানো তোমাকে আখেরাতের কথা মনে করিয়ে দিতে পারে। আল্লাহ বলেন, তোমরা হয়তো কোনো কিছু অপছন্দ করো, অথচ তা তোমাদের জন্য কল্যাণকর, আর তোমরা হয়তো কোনো কিছু ভালোবাসো, অথচ তা তোমাদের জন্য অকল্যাণকর। সুরা আল বাকারা আয়াত 216। 13, রহমতের আগমন বুঝতে পারার কিছু লক্ষণ। যখন আল্লাহর রহমত খুব কাছে চলে আসে, তখন কিছু আলামত তোমার জীবনে দেখা দিতে পারে। মন শান্ত হয়ে যাওয়া, দুঃখ কষ্টের মাঝেও হঠাৎ মনে প্রশান্তি আসা, ইবাদাতে আগ্রহ বাড়া, নামাজ, কোরআন তেলাওয়াত বা দোয়া করার দিকে মন ঝুঁকে যাওয়া, অপ্রত্যাশিত সাহায্য পাওয়া, হঠাৎ কারো সাহায্য, কোনো সুযোগ বা অনুকূল অবস্থা তৈরি হওয়া, আশার আলো দেখা, এক সময় যে কাজ অসম্ভব মনে হয়েছিল সেটি সম্ভব হওয়ার পথ দেখা দেওয়া। 14, দরজা খোলার শক্তিশালী আমল। 1, তাহাজ্জুদ নামাজ। রাতের শেষ প্রহরে আল্লাহ নিজেই বলেন, কে আছো যে আমার কাছে কিছু চাইবে, আমি তাকে দেব। সহি বুখারি, সহি মুসলিম। তাহাজ্জুদ রহমতের দরজা খোলার সবচেয়ে শক্তিশালী উপায়। 2, কোরআনের সাথে সম্পর্ক। প্রতিদিন অন্তত কিছু আয়াত পড়ো, বুঝো এবং হৃদয়ে ধারণ করো। কোরআন হল রহমতের চাবিকাঠি। 3, গোপন সদকা। যতটা সম্ভব কারো উপকার করো, অর্থ দিয়ে, জ্ঞান দিয়ে, সাহায্য দিয়ে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সদকা রবের গজব নিভিয়ে দেয় এবং মন্দ মৃত্যু দূর করে। 4, আল্লাহর নাম স্মরণ। বিশেষ করে ইয়া রহমান, ইয়া রাহিম জিকির করো, কারণ রহমত চাওয়ার সেরা উপায় হল রহমতের মালিককে ডাক দেওয়া। 15, ধৈর্য রহমতের চাবি। কোরআনে প্রায় 90 বার ধৈর্যের কথা এসেছে, কারণ ধৈর্য ছাড়া রহমতের দরজা খোলা সম্ভব নয়। ধৈর্য মানে শুধু অপেক্ষা নয়, বরং আশা নিয়ে আল্লাহর পরিকল্পনায় ভরসা রেখে অপেক্ষা করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ধৈর্য ধারণ করে আল্লাহ তাকে ধৈর্যশীল করে দেন। 17, নবীদের জীবনে রহমতের উদাহরণ। ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম অগ্নিকুণ্ডে নিক্ষেপ করা হয়েছিল, কিন্তু আল্লাহ আগুনকে শীতল করে দিলেন, এটাই রহমত। মুসা আলাইহি ওয়াসাল্লাম, ফেরাউন যখন তাকে ও তার জাতিকে ধ্বংস করতে চেয়েছিল, তখন আল্লাহ সমুদ্র দ্বিখণ্ডিত করে পথ খুলে দিলেন, এটাই রহমত। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইফে মানুষ তাকে রক্তাক্ত করেছিল, কিন্তু পরে সেই অঞ্চলের মানুষ ইসলাম কবুল করল, এটাই রহমত। 17, রহমতের জন্য নিজের ভেতর প্রস্তুতি নেওয়া। দরজা খোলা শুধু বাহ্যিক আমল নয়, বরং অন্তরের কাজও। হাসদ দূর করা, অন্যের সাফল্যে ঈর্ষা করলে রহমত দূরে সরে যায়। শুক্রিয়া বৃদ্ধি করা, যত বেশি শুক্রিয়া তত বেশি রহমত। আল্লাহকে ভালোবাসা, ভালোবাসা ছাড়া রহমতের স্বাদ পাওয়া যায় না। 18, রহমত পেলে কি করবে? যখন আল্লাহর রহমত এসে যায়, শুক্রিয়া আদায় করো, গুনাহে ফিরে যেও না, রহমতের অংশ অন্যদের সাথে ভাগ করো। 19, রহমতের জন্য স্থায়ী জীবনধারা। রহমত পেতে চাইলে এটিকে জীবনধারায় পরিণত করো। প্রতিদিন ইস্তেগফার, নিয়মিত নামাজ, সদকা ও সাহায্য, কোরআন অধ্যয়ন, আল্লাহর উপর ভরসা। প্রিয় বন্ধু, আল্লাহর রহমত হয়তো তুমি এখনই দেখতে পাচ্ছ না, কিন্তু তা তোমার পথে রওনা হয়ে গেছে। হয়তো তা কাল আসবে, হয়তো এক মাস পর, হয়তো এমনভাবে আসবে যা তুমি কল্পনাও করনি। তোমার কাজ শুধু দরজা খোলা রাখা, ঈমান, ধৈর্য, তাওবা এবং ভালোবাসা দিয়ে। আল্লাহ বলেন, আমার রহমত সবকিছুতে পরিবেষ্টন করেছে। সূরা আল আরাফ আয়াত 156। তুমি যদি এই কথায় বিশ্বাস রাখো, তাহলে আজ থেকেই শুরু করো। দরজা খুলে দাও, রহমত ভেতরে ঢুকতে দাও। আল্লাহর রহমত পৌঁছে গেছে, তুমি শুধু দরজা খুলে দাও। 21, রহমত দেখতে শেখা, চোখ বদলাও। অনেক মানুষ আল্লাহর রহমতের মাঝে থেকেও তা বুঝতে পারে না, কারণ তারা শুধু যা নেই সেটাই দেখে, যা আছে তা উপেক্ষা করে। আল্লাহ কোরআনে বলেন, আর যদি তোমরা আল্লাহর নেয়ামত গুনতে চাও, তবে গুনে শেষ করতে পারবে না। সূরা ইব্রাহিম আয়াত 34।
তাহলে রহমত দরজায় পৌঁছেছে কিনা বোঝার প্রথম উপায় নেতিবাচক দৃষ্টিভঙ্গি বদলে কৃতজ্ঞ চোখে দেখা। 22, রহমতের আগে আল্লাহ প্রস্তুত করেন। কখনো রহমত দেরিতে আসে মনে হয়, আসলে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। যদি তুমি বড় পদে যাও কিন্তু তোমার ধৈর্য না থাকে, তাহলে তা তোমার ক্ষতির কারণ হবে। যদি তুমি ধনী হও কিন্তু দান করার অভ্যাস না থাকে, তাহলে সেই সম্পদ কেবল অহংকার বাড়াবে। তাই আল্লাহ প্রথমে তোমাকে পরীক্ষা করেন, শিক্ষা দেন, অন্তরকে শোধন করেন, তারপর রহমত দেন। এটা অনেকটা বড় বৃষ্টির আগে জমিন চাষের মতো। বৃষ্টি আসবে, কিন্তু আগে জমি প্রস্তুত হতে হবে। 23, রহমতের জন্য দুয়া, হৃদয়ের ভাষা। রহমতের দরজা খোলার জন্য সবচেয়ে শক্তিশালী চাবি হল দুয়া। হজরত জাকারিয়া আলাইহিওয়াসাল্লাম বৃদ্ধ বয়সে নিঃসন্তান ছিলেন, কিন্তু তিনি হাল ছাড়েননি। তিনি আল্লাহর কাছে দোয়া করলেন।
হে আমার পালনকর্তা, আমাকে আপনার পক্ষ থেকে পবিত্র সন্তান দান করুন, নিশ্চয়ই আপনি দুয়া কবুলকারী। সূরা আলে ইমরান আয়াত ৩৮। ফলাফল, আল্লাহ তাকে ইয়াহিয়া আলাইহি ওয়াসাল্লাম দান করলেন, এমন সময়ে যখন চিকিৎসা মতে তা অসম্ভব ছিল। তুমি যদি রহমতের জন্য সত্যিকার দোয়া করো, আল্লাহ তোমাকে নিরাশ করবেন না। ২৪। রহমতের দরজা বন্ধ করে দেওয়ার গোপন শত্রু শয়তান। শয়তান সব সময় চায় তুমি রহমতের আশা হারিয়ে ফেলো। সে কানে কানে বলে, তোমার পাপ এত বেশি, আল্লাহ তোমাকে ক্ষমা করবেন না। তুমি যতই চেষ্টা করো কিছু হবে না, তুমি আল্লাহর প্রিয় নও। কিন্তু কোরআনে আল্লাহ স্পষ্ট বলেছেন, আমার রহমত থেকে নিরাশ হইও না। সূরা আজ জুমার আয়াত ৫৩। এই আয়াত সরাসরি শয়তানের কুমন্ত্রণা ভেঙে দেয়। রহমতের পথে এগোতে হলে প্রথমেই এই সন্দেহের দেয়াল ভেঙে ফেলতে হবে। ২৫। রহমতের জন্য ইমানের শক্তি বাড়ানো। ইমান দুর্বল হলে মানুষ ছোট কষ্টে ভেঙে পড়ে আর রহমত আসার আগেই দরজা বন্ধ করে দেয়। ইমান শক্ত করতে প্রতিদিন কোরআন তেলাওয়াত করো, নবীদের জীবনের ঘটনা পড়ো, সৎ মানুষের সাথে মেলামেশা করো, আল্লাহর গুনাহ মাফ করার কাহিনী শোনো, ইসলামিক ভিডিও দেখো। যখন ইমান শক্ত হবে তখন কষ্টের মাঝেও তুমি রহমতের আলো দেখতে পাবে। ২৬। রহমতের উদাহরণ, আধুনিক জীবনের গল্প। ধরো একজন মানুষ চাকরি হারিয়েছে। প্রথমে সে ভেঙে পড়ল, কিন্তু সেই সময় সে ব্যবসার চিন্তা করল। কিছুদিন পরে তার ব্যবসা এত বড় হল যে সে অন্যদের চাকরি দিতে লাগল। প্রথমে চাকরি হারানো তার কাছে দুর্ভাগ্য মনে হলেও পরে বুঝল এটাই ছিল আল্লাহর রহমত। অথবা একজন মেয়ের বিয়ে ভেঙে গেল। সবাই বলল এটা তার জীবনের শেষ, কিন্তু কয়েক বছর পরে সে এমন একজন মানুষকে পেল যে তাকে দুনিয়া ও আখেরাত উভয় দিকেই সাহায্য করল। শিক্ষা: রহমত সব সময় আমাদের বোঝার মতো আকারে আসে না। ২৭। রহমত পেতে দানশীলতার ভূমিকা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সম্পদ কমায় না। সহি মুসলিম। সদকা রহমতের দরজা খুলে দেয়। কখনো আল্লাহ এমনও করেন, তুমি যখন কারো কষ্ট লাঘব করো, আল্লাহ তোমার অজানা কষ্ট দূর করে দেন। এমনকি সদকা শুধু টাকার মাধ্যমেই নয়, কারো মন ভালো করা, কারো বোঝা হালকা করা, ভালো কথা বলা, সবই সদকা এবং রহমতের চাবি। ২৮। রহমত দেরি হলে ধৈর্য কেমন হবে? ধৈর্য মানে শুধু নীরবে অপেক্ষা নয়, বরং সক্রিয়ভাবে ভালো কাজ চালিয়ে যাওয়া। ধৈর্যের তিন ধরন।
ইবাদতে ধৈর্য, নামাজ, রোজা, কোরআন পাঠ অব্যাহত রাখা। গুনাহ থেকে বাঁচতে ধৈর্য, শয়তানের প্রলোভন প্রতিহত করা। বিপদে ধৈর্য, আল্লাহর ওপর ভরসা রেখে সহ্য করা। যে এই তিন ধৈর্যে দৃঢ় থাকে, তার রহমতের দরজা আল্লাহ নিজেই খুলে দেন। 29, রহমতকে স্বাগত জানানোর মানসিকতা। যখন রহমত আসে, তখন তা গ্রহণ করার জন্য প্রস্তুত হতে হয়। অহংকার করো না, মনে করো না আমি যোগ্য বলেই পেয়েছি। মনে রেখো, সবই আল্লাহর দান, পরীক্ষাও হতে পারে। তুমি যত বিনয়ী হবে, রহমত তত দীর্ঘস্থায়ী হবে। 30, রহমতের পর আখিরাতের প্রস্তুতি। আল্লাহর রহমত শুধু দুনিয়ার জন্য নয়, আখিরাতের জন্যও চাইতে হবে। দুনিয়ায় সফলতা পেলে তা সাময়িক, কিন্তু আখিরাতের রহমত চিরস্থায়ী। 31, রহমতের আলো অন্যকে ছড়িয়ে দাও। যখন তুমি রহমত পাও, তখন অন্যের জন্যেও সেই পথ সহজ করে দাও। নিজের জীবনের গল্প শেয়ার করো, অন্যদের নিরাশা ভেঙে দাও, প্রয়োজনে গোপনে সাহায্য করো। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে একজন মুসলিমের দুনিয়ার কষ্ট দূর করে, আল্লাহ কেয়ামতের দিনে তার কষ্ট দূর করবেন। প্রিয় বন্ধুগণ, হয়তো তুমি এখনই কোনো কঠিন সময়ের মধ্য দিয়ে যাচ্ছ। মনে রেখো, আল্লাহর রহমত ঠিক সামনে। তুমি যদি ধৈর্য রাখো, তাওবা করো, দোয়া করো আর নিজের দরজা খোলা রাখো, তাহলে রহমত তোমার জীবনে এমনভাবে প্রবেশ করবে যে তুমি বিস্মিত হয়ে যাবে। আজ থেকেই শুরু করো, দরজা খোলা রাখো। হয়তো আজ রাতেই রহমত কড়া নাড়বে। তাই দোয়া করো, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দাও এবং আখেরাতেও কল্যাণ দাও, আর আমাদেরকে দোজখির শাস্তি থেকে রক্ষা করো। আমিন, ইয়া রাব্বুল আলামিন। এই পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, শেয়ার এবং ফলো দিয়ে উৎসাহিত করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি এবং এই রকম ভিডিও দেখে আমাদের অন্তর আত্মাকে পরিশুদ্ধ করতে পারি। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু।